নমস্কার সকলকে, আমি রাজেশ্বরী দে। আশা করছি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। Education World চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে dresscode, অর্থাৎ ইন্টারভিউতে আপনি কী রকমের পোশাক পরবেন। এটা নিয়ে অলরেডি একটা ভিডিও দিয়েছি, কিন্তু আজকে এটা ডিটেলসে আলোচনা করব এবং ভিডিও শেষে আমি কি শাড়ি পরেছিলাম, কি জুতো পরেছিলাম, কি ঘড়ি পরেছিলাম সেগুলো আপনাদেরকে দেখাবো। এটা শুধু মেয়েদের ক্ষেত্রেই নয়, ছেলেদের ক্ষেত্রেও কাজে লাগবে। এই কারণে অনেক মেল ক্যান্ডিডেটদের কিছু ফ্রেন্ডস থাকে, তাদেরকেও আপনারা সহযোগিতা করতে পারবেন। তাই আর দেরি না করে তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমে দেখতে পাচ্ছ মহিলা আর পুরুষ, আমি দুটোকে আলাদা করে ভাগ করে দিয়েছি। মহিলারা কি কি পরবে আর পুরুষরা কি কি পরবে সেটা আলাদা করে আলোচনা করব। প্রথমে যেটা রয়েছে, মহিলাদের সম্পর্কে আলোচনা করছি, পুরুষরা স্কিপ করবেন না, কেননা এটা আপনাদের ক্ষেত্রেও কাজে লাগবে। আপনাদের কিছু ফ্রেন্ডস থাকতে পারে, তাদেরকে আপনারা এই বিষয়গুলো ভালো করে জানাতে পারবেন। মহিলাদের ক্ষেত্রে হালকা শেডের বা সরু স্ট্রাইপের শাড়ি পরবেন, তার সাথে মানানসই ব্লাউজ পরবেন। খুব গাঢ় কালার যাতে না হয়, হালকা কালারের একটা শাড়ি পরবেন, তাহলে দেখতে আপনাকে খুব সুন্দর লাগবে। সেরকমভাবে তার সাথে মানানসই ব্লাউজ পরবেন, যাতে সেই শাড়ির আন্দাজে কালারটা বেশ ফোটে, সেরকমভাবেই শাড়িটা এবং ব্লাউজটা চুজ করবেন। এরপর হচ্ছে পা ঢাকা দেওয়া জুতো পরবেন। ফ্ল্যাট জুতো পরতে পারেন, কিন্তু আমার মনে হয় পা ঢাকা জুতোগুলো বেশি সুন্দর লাগে মেয়েদের ক্ষেত্রে শাড়ির সাথে। এরপর রয়েছে বাম হাতে ঘড়ি পরবেন, লেদার টাইপের ঘড়ি পরবেন। সেদিন স্মার্ট ওয়াচ না পরে যাওয়াই ভালো। সরু নর্মাল যে ঘড়িগুলো রয়েছে, সরু লেদারের যে স্টাইপ দেওয়া, সেগুলো পরে যাবেন, বেশি সুন্দর লাগবে আপনাকে সেখানে দেখতে। এরপর রয়েছে গায়ে হালকা পারফিউম ব্যবহার করবেন। খুব উগ্র পারফিউম ব্যবহার করবেন না, কেননা ইন্টারভিউ বোর্ডে যারা আছে তাদের সমস্যা থাকতে পারে। তাই হালকা পারফিউম ব্যবহার করবেন, যাতে শরীরের দুর্গন্ধটাও বাইরে যাতে প্রকাশ না পায়। কেননা স্বাভাবিকভাবেই সারাক্ষণ সারাদিন জার্নি করে যাওয়ার পর যেহেতু আমরা মানুষ, এটা নর্মাল, এটা একটা ন্যাচারাল, এটা নিয়ে হাসি পাওয়ার কিছু নেই, লজ্জা পাওয়ারও কিছু নেই। তাই হালকা গন্ধযুক্ত পারফিউম আপনারা ব্যবহার করতে পারেন। অত্যাধুনিক স্টাইল না করে খোপা বা বেনুনি করবেন, সাধারণভাবে, যাতে দেখতেও সুন্দর লাগে। খুব স্টাইল করে অনেক রকম তো চুলের ধরন করা যায়, কিন্তু চেষ্টা করবে নর্মালভাবে, সাধারণভাবে যেন খোপাটা থাকে সেইভাবে, যাতে আপনাকে দেখতেও সুন্দর লাগে আর অতিরিক্ত স্টাইলও যাতে না হয়। এবং এমনভাবে চুলটা বাঁধতে হবে যাতে চুলটা খুলে খুলে না যায়, সেইগুলো দেখতে হবে। যার জন্য সাইড ক্লিপের সাহায্যে চুলটাকে ঠিকঠাক সেট করে রাখতে হবে। আরেকটা জিনিস, দুপাশে বেনুনি করবে না, বেনুনি করলে একটাই বেনুনি করবে, ঠিক আছে। এরপর হচ্ছে ছোট সাইজের কানের দুল পরবেন বা বেশি ঝুমকো যাতে না থাকে। ছোট ছোট সাইজের যে কানের দুলগুলো আছে সেগুলো ব্যবহার বেশি লম্বা ঝুল কানে না পরে ভালো, সেটা আপনি চাকরি পাওয়ার পর সরস্বতী পুজোর জন্য তুলে রাখুন। ইন্টারভিউ যেদিন দিতে যাবেন তার জন্য আপনি ছোটো ছোটো যে কানের দুল সেগুলো পরবেন। এটা ছিল মহিলাদের ক্ষেত্রে। এবার পুরুষরা কী কী পরবেন? পুরুষদেরকেও সুন্দর জিনিস পরতে হবে স্বাভাবিকভাবেই, কেননা dresscode খুব একটা ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর। আমরা পুরোপুরি এটাকে অবহেলা করলে হবে না এই জিনিসটাও, কেননা আগে দর্শনদারি, তারপর তারপরে গুণ বিচারি। তাহলে আগে তোমাকে দেখতে হবে যে তুমি কীরকম। এখানে কোনো গায়ের বর্ণের কথা হচ্ছে না, তোমার ড্রেসিং সেন্স অবশ্যই থাকাটা জরুরি। কেননা আমরা যখন স্কুলে যাব আমাদের ড্রেসিং সেন্স দেখে বাচ্চারা একটা অনুপ্রেরণা পাবে। যখন বিভিন্ন কালচারাল প্রোগ্রাম হবে, আপনি কী রকমের শাড়ি পরে যাচ্ছেন বা কী রকমের ড্রেস পরে যাচ্ছেন সেটা কিন্তু বাচ্চারা খুব ভালো করে নোটিস করবে, যেটা এখনও আমাদেরকে তারা করে। তাই সেভাবেই আপনাদেরকে যেতে হবে ইন্টারভিউ বোর্ডে। পুরুষদের ক্ষেত্রে হালকা রঙের জামা পরবেন এবং তার সঙ্গে ডিপ শেডের যে ট্রাউজার প্যান্ট সেগুলো পরবেন। জামাটা হালকা রঙের পরে প্যান্টটাও ডিপ শেডের ট্রাউজার যে প্যান্টগুলো সেগুলো পরতে পারেন। আর কখনোই জিন্স পরবেন না, প্লিজ, এটা আমি রিকোয়েস্ট করছি, জিন্স পরবেন না। ট্রাউজার প্যান্টটা ছেলেদেরকে বেশ সুন্দর লাগে, বিশেষত যারা মাস্টার হবে, যারা শিক্ষক হতে চলেছে তাদের জন্য ট্রাউজার প্যান্টটাই বেশি ভালো দেখায়। বুট পরবেন এবং অবশ্যই দুর্গন্ধযুক্ত মোজা যেন না পরেন। যদি কালো রঙের বুট পরেন অবশ্যই সেটাকে ভালো করে পলিশ করে নেবেন। ডান হাতে ঘড়ি পরবেন না, কেননা আপনি যখন বোর্ডে লিখছেন ডান হাতে ঘড়ি থাকলে এই যে ডান হাতে যে ঘড়ি ধড়ির যে কাজটা থাকবে সেটাতে আলো রিফ্লেক্ট হয়ে সমস্যা হতেই পারে। এজন্য চেষ্টা করবেন বাম হাতে ঘড়িটি পরার। কোনো রকম গোল্ডেন চেন বা লাল ঘড়ি পরবেন না, গোল্ডেন চেন পরবেন না বা হাতে কোনো ব্রেসলেট পরবেন না, লাল ঘড়ি এগুলো পরবেন না। একদম ছোট করে চুল কাটবেন না, খুব লম্বা চুলও রাখবেন না, টুপি পরবেন না। হ্যাঁ, অনেকের চুল কাটা থাকতে পারে, কারণবশত তাকে টাক হতে হতে পারে, তাই সেই কারণে আপনি লজ্জা পেয়ে টুপি পরার কোনো মানে হয় না। আপনি যেরকম আছেন সেরকমই থাকুন, টুপি পরার কোনো দরকার নেই। উগ্র গন্ধযুক্ত পারফিউম ব্যবহার করবেন না, যেটা মেয়েদের ক্ষেত্রেও বলেছি ছেলেদের ক্ষেত্রেও বলছি একই জিনিস। ইস্ত্রি করা জামা কাপড় পরবেন, পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রেই অবশ্যই ইস্ত্রি করা জামা কাপড় পরবেন যাতে কুঁচকে না যায়। এই ছিল টোটাল dresscode নিয়ে আলোচনা। পুরুষ এবং মহিলারা কী কী পরবেন কী কী পরবেন না সেই সমস্ত আলোচনা আজকে আমি করলাম। এবং আমি ইন্টারভিউ বোর্ডে কী পরেছিলাম অনেকে রিকোয়েস্ট করেছিলেন, তার জন্য আজকে এটা দেখানো, কোন শাড়ি পরেছিলাম, কীরকম শাড়ি পরেছিলাম সেটা নিয়ে আজকে আমি আলোচনা করছি। তাহলে আজকে দেখাচ্ছি আমি যে শাড়িটি পরেছিলাম। ছেলেরা কিন্তু স্কিপ করবে না, কেননা আপনাদের কিছু ফ্রেন্ডস থাকতে পারে, তাদেরকে এই সাজেশনগুলো দিতে পারেন। পছন্দ হলে অবশ্যই এরকম কালারের শাড়ি কিনতে পারেন, আর না পছন্দ হলে অন্য কিছু। এরকম আমি বলতে চাইছি এরকম হালকা একটা শেডের শাড়ি পরবেন।
দেখুন এই শাড়িটি আমি একটু দেখাচ্ছি, এটা ঠিক সাদাও না, একটু ঘিয়ে ঘিয়ে ভাব রয়েছে। আর এই যে পাড়টা হচ্ছে হালকা কালারের মধ্যে রয়েছে। আমি চেয়েছিলাম আরও সরু, মানে যেগুলো রয়েছে সরু পাড় আছে, বাট একটু চওড়া পেয়েছি। কিন্তু সত্যি বলতে এটা পরে এত সুন্দর লেগেছে বলার মতো না। আমি অত সুন্দরী নই দেখতে, কিন্তু এটা পরে আমাকে বেশ ভালোই লেগেছিল। আর ঘড়ির বেলটা একটু ছিঁড়ে গেছে, যখন স্পোর্টস চলছিল তখন একটু খেলাধুলার মধ্যে যখন ছিলাম, পরে আমি ঠিক করে নেব। এই ছিল আমার ঘড়িটি, পরে আমি এটা ছবি দিয়ে দেবো ভিডিওর মধ্যে। এই ঘড়িটি এরকম বলতে চাইছি, এরকম সরু ফিতে যে ঘড়িগুলো থাকে সেগুলো ব্যবহার করবেন, দেখতে বেশ ভালো লাগবে আপনাদেরকে। আর এটা ছিল জুতো, সবই দেখাচ্ছি এটা এই কারণেই, কেননা আমি বলছি যে এরকম ঢাকা জুতোগুলো, বুঝতেই পেরেছেন আমি কীরকম বোঝাতে চেয়েছি, এরকম ঢাকা জুতো আপনি পরবেন, বেশি ভালো লাগবে। আর আমি চেয়েছিলাম এক কালারের, যেহেতু এক কালারের পাইনি তখন খুঁজেছিলাম অনেক, তাই এটাই পরেই গেছি। মানুষের আচার ব্যবহার গুণ কখনোই আমরা বলি যে মানুষের পোশাক দেখে তার গুণ বিচার করা ঠিক না, এটা একদম সঠিক কথা। কিন্তু আপনি যে ইন্টারভিউ দিতে যাচ্ছেন একজন শিক্ষক অথবা শিক্ষিকার, একজন প্রাথমিক শিক্ষক অথবা শিক্ষিকার, তাহলে আমার মতে একজন টিচারের অবশ্যই ড্রেসিং সেন্স থাকা দরকার। আপনি স্কুলে নিশ্চয়ই লেহেঙ্গা পরে যাবেন না, স্বাভাবিক, তাই না? তো ড্রেসিং সেন্স থাকা একটু হলেও আমার মনে হয় দরকার এই প্রফেশনের ক্ষেত্রে। তাই সেইভাবে আপনি রেডি হয়ে যান, এবং যারা শাড়ি পরতে জানেন না শাড়ি পরুন। আমার মনে হয় মহিলাদেরকে শাড়িতে বেশি মানায়, সালোয়ার কামিজ আপনি পরতেই পারেন, অনেকে শাড়ি ক্যারি করতে পারে না, তারা সালোয়ার কামিজ পরতেই পারে, কিন্তু সালোয়ার কামিজের থেকে শাড়িটাই বেশি সুন্দর। দেখবেন একশো জনের মধ্যে প্রায় পঁচানব্বই জনই শাড়ি পরে গেছে, তখন আপনারই কেমনটা লাগবে। এখন থেকে প্র্যাকটিস করুন না শাড়ি পরার, বেশি কিছু তো না, জাস্ট গেট থেকে দরজা থেকে আপনি ওই চেয়ারে বসবেন, ওইটুকুনি তো। আগে পরে আপনি কীভাবে শাড়ি ক্যারি করছেন ওটা তো কেউ দেখতে আসবে না, ওইটুকুনি টাইম আপনি একটু চেষ্টা করুন। আর এখন থেকে বাড়িতে পরার চেষ্টা করুন, কেননা স্কুলে যখন যাবেন শাড়ি পরলে বাচ্চাদের না, আমি দেখেছি আপনি যখন শাড়ি পরে যাবেন বাচ্চারা আপনাকে একটু অন্যভাবেই দেখবে, খুব ভালোবাসবে আপনাকে, তখন আপনাকে তারা নিজের মায়ের মতো দেখবে। তো সেভাবেই চেষ্টা করুন, বাড়িতে প্র্যাকটিস করুন। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। তাই ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও এরকম ভিডিওর আরও দ্রুত আপডেট পাওয়ার জন্য। Education world এর তরফ থেকে সবাইকে বেস্ট অফ লাক, ভালো থেকো সবাই।
যাদের ভিডিওতে দেখতে অসুবিধা হয়েছে বা হচ্ছিল তাদের জন্য আবার ছবিটি দেওয়া, আমার শাড়ি আর ঘড়ির ছবি। আর এটা হচ্ছে ইন্টারভিউর দিন, আমার এক কাকিমা শাড়িটি পরিয়ে দিয়েছিলেন। আর এনাকে তো সবাই চেনোই। আমার একটা ফ্রেন্ড যার ইন্টারভিউ ছিল, একই দিনে আমাদের ইন্টারভিউ ছিল। এখানে যতজন দেখতে পাচ্ছ সবাই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। educationworld এর তরফ থেকে সবাইকে বেস্ট অফ লাক।